নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে মিনি একটা ব্লগ নিয়ে এলাম। দেখো আমার এই সিম গাছটাতে ফুল আসা শুরু করেছে। তো ছাদে একটু এসেছি, আকাশে প্রচুর মেঘ করেছে, কিছু কাপড় চোপড় ছিল, ভাবলাম এগুলো তুলে নিয়ে যাই। তো এই ফাঁকে তোমাদেরকে দেখাবো। কালকে বিকালে ছাদে এসেছিলাম, খেয়াল করিনি আরও দুটো ড্রাগনের ফুল এসেছে। তো এখন দেখছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে আরও দুটো ফুল এসেছে, ফুলের কড়ি। আকাশে প্রচণ্ড মেঘ, যখন তখন মনে বৃষ্টি চলে আসবে। দেখো কি মেঘ করেছে, তো বৃষ্টি মনে চলেই আসবে এখনই। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থেকো।